আজ আমরা টি এম সি বিয়াল্লিশে কতটা আসন পেতে পারে তার একটি সমীক্ষা তুলে ধরার চেষ্টা করছি। কোচবিহার – জগদীশ চন্দ্র বসুনিয়া (জয়ের সম্ভাবনা পঞ্চাশ শতাংশ। আলিপুরদুয়ার – প্রকাশ চিক বারাইক (রাজ্যসভা সদস্য)(জয়ের সম্ভাবনা কুড়ি শতাংশ। জলপাইগুড়ি – নির্মল চন্দ্র রায় (বিধায়ক)(জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। দার্জিলিং – গোপাল লামা (জয়ের সম্ভাবনা পাঁচ শতাংশ। রায়গঞ্জ – কৃষ্ণা কল্যাণী (জয়ের সম্ভাবনা পঁয়ত্রিশ শতাংশ। বালুরঘাট – বিপ্লব মিত্র (মন্ত্রী)(জয়ের সম্ভাবনা তিপ্পান্ন শতাংশ। মালদা উত্তর – প্রসূন ব্যানার্জি (প্রাক্তন আইপিএস অফিসার)(জয়ের সম্ভাবনা একান্ন শতাংশ। মালদা দক্ষিণ – শানওয়াজ আলি রেহান (জয়ের সম্ভাবনা ষাট শতাংশ। জঙ্গিপুর – খলিলুর রহমান (জয়ের সম্ভাবনা সাতষট্টি শতাংশ। বারহামপুর – ইউসুফ পাঠান (ভারতীয় ক্রিকেটার)(জয়ের সম্ভাবনা ঊনসত্তর শতাংশ। মুর্শিদাবাদ – আবু তাহের খান (জয়ের সম্ভাবনা পঁয়তাল্লিশ শতাংশ। কৃষ্ণনগর – মহুয়া মৈত্র (জয়ের সম্ভাবনা পঁয়তাল্লিশ শতাংশ। রানাঘাট – মুকুট মণি অধিকারী (জয়ের সম্ভাবনা বিয়াল্লিশ শতাংশ। বনগাঁ – বিশ্বজিৎ দাস (জয়ের সম্ভাবনা ঊনপঞ্চাশ শতাংশ। ব্যারাকপুর – পার্থ ভৌমিক (মন্ত্রী)(জয়ের সম্ভাবনা পঞ্চান্ন শতাংশ। দমদম – সৌগত রায় এমপি (জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ। বারাসত – কাকলি ঘোষদস্তিদার এমপি (জয়ের সম্ভাবনা আটষট্টি শতাংশ। বসিরহাট – হাজি নুরুল ইসলাম (জয়ের সম্ভাবনা পঞ্চাশ শতাংশ। জয়নগর – প্রতিমা মণ্ডল (জয়ের সম্ভাবনা আটচল্লিশ শতাংশ। মথুরাপুর – বাপি হালদার (জয়ের সম্ভাবনা বিয়াল্লিশ শতাংশ। ডায়মন্ড হারবার – অভিষেক ব্যানার্জি (জয়ের সম্ভাবনা আশি শতাংশ। যাদবপুর – সায়নী ঘোষ যুব টি এম সি সভাপতি (জয়ের সম্ভাবনা পঁচাত্তর শতাংশ। কলকাতা দক্ষিণ – মালা রায় এমপি (জয়ের সম্ভাবনা তিপ্পান্ন শতাংশ। কলকাতা উত্তর – সুদীপ বন্দ্যোপাধ্যায় এমপি (জয়ের সম্ভাবনা ছাপ্পান্ন শতাংশ। হাওড়া – প্রসূন ব্যানার্জি এমপি (জয়ের সম্ভাবনা আটান্ন শতাংশ। উলুবেড়িয়া – সাজদা আহমেদ (জয়ের সম্ভাবনা আটচল্লিশ শতাংশ। শ্রীরামপুর – কল্যাণ ব্যানার্জি এমপি (জয়ের সম্ভাবনা একান্ন শতাংশ। হুগলি – রচনা ব্যানার্জি চলচ্চিত্র তারকা (জয়ের সম্ভাবনা পঁয়ষট্টি শতাংশ। আরামবাগ – মিতালি বাগ (জয়ের সম্ভাবনা বিয়াল্লিশ শতাংশ। তমলুক – দেবাংশু ভট্টাচার্য (জয়ের সম্ভাবনা ঊনপঞ্চাশ শতাংশ। কাঁথি – উত্তম বারিক (জয়ের সম্ভাবনা পঁয়তাল্লিশ শতাংশ। ঘাটাল – দীপক অধিকারী এমপি (জয়ের সম্ভাবনা পঁচাত্তর শতাংশ।
ঝাড়গ্রাম – কালীপদ সোরেন জয়ের সম্ভাবনা আটচল্লিশ শতাংশ। মেদিনীপুর – জুন মালিয়া বিধায়ক জয়ের সম্ভাবনা তেতাল্লিশ শতাংশ। পুরুলিয়া – শান্তিরাম মাহাতো জয়ের সম্ভাবনা আটত্রিশ শতাংশ। বাঁকুড়া – অরূপ চক্রবর্তী বিধায়ক জয়ের সম্ভাবনা পঞ্চান্ন শতাংশ। বিষ্ণুপুর – সুজাতা মণ্ডল খান বর্তমান বিজেপি সাংসদের প্রাক্তন স্ত্রী জয়ের সম্ভাবনা ঊনসত্তর শতাংশ। বর্ধমান ডাক্তার শর্মিলা সরকার জয়ের সম্ভাবনা আটচল্লিশ শতাংশ। বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ প্রাক্তন ক্রিকেটার জয়ের সম্ভাবনা বাহান্ন শতাংশ। আসানসোল শত্রুঘ্ন সিনহা এমপি জয়ের সম্ভাবনা উনষাট শতাংশ। বনুর অসিত মাল এমপি জয়ের সম্ভাবনা ছাপ্পান্ন শতাংশ। বীরভূম শতাব্দী রায় এমপি জয়ের সম্ভাবনা আটষট্টি শতাংশ। সম্ভাব্য টি এম সি বাইশ থেকে চব্বিশটি আসনে জয়লাভ করবে এবং বিজেপি সতেরো থেকে আঠারোটি আসন পাবে। এছাড়া অন্যান্য পাবে এক থেকে দুইটি।